বড়মার এক ভক্ত বড়মার মন্দিরে মাঝে মাঝে যায়, পুজো দেয়। বড়মার প্রতি তার একটা অন্তরের টান আছে। তার এক আত্মীয়া একদিন তাকে বলে বড়মার মন্দিরে যাওয়ার জন্য, কারণ সেই আত্মীয়া তখন একটা মানত করেছিল, সেই মানতটা পূর্ণ হয়েছিল বলে সে ওখানে দণ্ডি কাটবে। আর যখন কেউ দণ্ডি কাটে তার আগে ঘটি করে গঙ্গা থেকে জল তুলে আমের পল্লব দিয়ে ছিটাতে ছিটাতে যেতে হয়, তার জন্য ওকে যেতে বলেছিল। বড়মার কাছে যাওয়ার জন্য মন তো ব্যাকুল হয়ে উঠেছিল, যাবে। দুদিন পরে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে তার শরীর ভীষণ অসুস্থ হয়, জ্বর, এবং সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতাও ছিল না। তো সে বড়মার নাম নিয়ে ওই দিন বেরিয়ে পড়লো। যখন ওখানে গেল, আস্তে আস্তে ভুলেই গেল তার ব্যথা যন্ত্রণার কথা। তারপরে ওইভাবে যখন ও গঙ্গা থেকে সে স্নান করলো এবং জল ছিটাতে ছিটাতে আসছিল, তখন ছিল 2022 সালের কথা এটা, প্রচণ্ড রোদ ভাদ্র মাসে, এত কড়া রোদ যে পা ফেলছে, খালি পায়ে আসতে হচ্ছিলো, আর পা ফেলছে, পা তাপে মনে হচ্ছে পা জ্বলে যাচ্ছে। এবার তখন বড়মার নাম নিতে নিতে বড়মার মন্দিরে পৌঁছালো। যখনই বড়মার মন্দিরে পৌঁছালো, পা দুটো রাখার পরে পাটা যেন শীতল হয়ে গেল। সেই যে গরম তাপ লেগেছে মাথায়, শরীরে গরম লেগেছে, রোদ্দুর এত, সে যে অসুস্থ ছিল সেটা তার আর মনে নেই। হঠাৎ করে সে বড়মার কৃপাতেই সুস্থ হয়ে উঠল। পুজো দেওয়া হলো। পুজো দেওয়ার পরেই তখন হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, আর পুরো পরিবেশটাই একদম শীতল করে দিল বড়মা। বড়মার কৃপাতেই এইসব সম্ভব। আর সত্যি বড়মার নামটা বড় শক্তিশালী নাম। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মার জয়।